হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান যে রাইজের সমাগম দেখতে পাচ্ছেন, এই এই মানুষের সমাগমটা হয়েছে যেহেতু যাওয়া কাল হাজো তাপারপুরি যেটা খেলা হয়েছিল না, খেলা উন্মোচন করেছিল ওই জায়গায় মানে ফার্স্ট প্রাইজ নেওয়া হয়েছে রাইজের মনের পাখি। যেহেতু এই নাওয়ের জন্য গেতাছি, দেখতে পাচ্ছেন আমরা বাইক সাইক নিয়ে যে রেডি হয়ে গেতাছি, এটা গেতাছি হলো করারকম ঘাটপাড়ে, যেহেতু বুটবুটি নাও গেলে ওই ফার্স্ট প্রাইজটা নিয়ে আইতেছে। কিন্তু এই উদমারি সপুর পর করারকুম এই এলাকার মানুষগুলো সবাই আনন্দিত এই জন্যে, যেহেতু মনের পাখি রাইজের রাইজের মনের পাখি নাওয়ের মধ্যে সবারই সম্মানিত জড়িত আছে, বা সেই জন্য আর সবাই ভালোবাসা দিয়ে থাকে ওই নাওয়ারে। আর যেহেতু নাও যদি নাও টানে তথাপি নাওয়ের বুকালে বসে থাকে, কারণ এই জন্যই এই এলাকার মধ্যে নাও একটাই সবচেয়ে বেশি দেখনীয় আর সব জায়গায় এত সুসম্মানে ঘুরে আসে সেই জন্য। কিন্তু এটা কথা কইবার চাই কি, নাও খেলা তো আসামের সব জায়গায় হয়, আমি বহুত জায়গায় গেছি, কিন্তু যে হাজু তাফারবরি যে জায়গায় খেলাটা হয়েছে ওই খেলার মতন কমিটি আমি কোনো জায়গায় পাই নাই। যেহেতু আমি খেলায় গেছি সেঙা, বেড়ারভিটা, বেড়াগাঁও, কাদং, তারপরে মন্দিয়া, বাতকুচি, চাম্পুপাড়া, জামবাজার, নিরলা, এভাবে যত জায়গায় গেছি আমি তেরো জায়গায় খেলাতে পারে গেছি, কিন্তু তেরো জায়গায় যে এন্টি সম্মান পাইছি বা যে জায়গায় আর যে জায়গায় কমিটি পাইছি, কিন্তু তার থেকে শতগুণ বেশি যে ওই আমার হাজু তাপারবরি। যেহেতু আমাকে এই জায়গায় বহুত ডাইস থাকে, গ্যাদারিং থাকে, বিশেষ না গিয়া থাকে, কিন্তু ওই জায়গায় কোনো কিছু দরকার নাই, সামান্য মানুষের জানাও না কোনটা কমিটি, কিন্তু এভাবে খেলা চালাইছে যে তার।
হ্যালো বন্ধুরা, যেহেতু যাও কাল যেটা হাজত পরে খেলা হয়েছিল ওই খেলায় ফার্স্ট প্রাইজ আনছে রাইজের মনের পাখি। আর সেই ফুর্তিতে উল্লাস মাল্লাস পরিবেশ আমি ব্যাক ক্যামেরার জরিয়ে দেখাইতে যাচ্ছি, দেখতে থাকেন। এটা পাশের ক্যামেরা ধরেন, ধরে রাখেন খালি, খালি দেখান, খালি লাইভ দেওয়া হয়েছে। হ্যাঁ
হাজু তাপারবরির নাও খেলার কমিটির মধ্যে বিশেষ দুইজন মানুষের শ্রদ্ধা জানাই, যে একজন হলো নূর হোসেন, একজন হলো শহীদুল ইসলাম। যেহেতু এই দুজনটাই বিশেষ চিনি, যেহেতু দুই মাত্র থাকছি দুই দিন, দুই দিনের মধ্যে এই জন্যই শ্রদ্ধা জানাই, যেহেতু আপনারা খেলা উন্মোচন করছিলেন, খেলা পাচ্ছিলেন, সেই নিমন্ত্রণে গেছিলাম।
জানি। এই যে কদ্দুস ভাই ধরে রাখছে লাইভ দিয়া, কদ্দুস ভাই ফুর্তিতে আর ও বহুত কষ্ট করে আর কি, মোটামুটি এই নাওর প্রতি বহুত মহব্বত করে, বহুত কষ্ট করে।
সবাই দোয়া করবেন না।
এই এলাকাবাসী সবাই আর কি, বুধমারি এলাকাবাসী সবাই।
যেহেতু করার কমিশনে জেনে রাইজের মনের পাখি গেছিল বা সেঙ্গা থেকে যেমনি মাছ আনা গেছিল, তাই দক্ষিণ পাড় থেকে যেমনি আসছিল এই দয়াল ভরসা, আলেপ লাইলা, তে আদি করে যে কোনো নাও গেছিল, যেহেতু আনেকো ওই উপলক্ষে গেছিল, কিন্তু আনেকো আচার ব্যবহারে যেরকম লাগছে ওটার ভাষায় প্রকাশ করা যায় না, কারণ আমি বহুত জায়গায় গেছি।
হ্যাঁ
আনেকো অনেক অনেক ধন্যবাদ। যদি এই ভিডিওটা দেখে থাকেন নিশ্চয় কমেন্ট করে জানাইবেন আর কি। বন্ধুরা একটা কথা বিশেষ করে জানাই আর কি, যদি এই ভিডিওটা দেখতে মিস করেন তাহলে বহুত কিছু মিস করবেন, কারণ মানুষে যে ফুর্তি থাকে, মানুষের যে মানুষের প্রতি ভালোবাসা থাকে, মানুষের যে মানুষের জন্য এটার মধ্যে তাই বোঝাইছে। যেহেতু রাইজের মনের পাখি নাও, রাইজের নাও, সেই জন্য ওই নাও জিতার পরে যে এই এলাকাবাসীর মহব্বত কি ভালোবাসা কি তাই আজকে এই ভিডিওতে দেখতে পারবেন। তাহলে দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও, পারলে শেয়ার করে দেন অন্যজনের দেখার জন্য। তো আমরা গেছিলাম বাইক নিয়ে, কেউ গেছিল গাড়ি নিয়ে, তো বাইসারা গেছিল ট্রাক নিয়ে। যেহেতু ওই এই প্রাইসটা কিন্তু ওই ভুটভুটিতে নাও আছে, ভুটভুটিতে নাও মানুষ রয়েছে, যে যেহেতু বাইকটা ওই ভুটভুটি নাও দিয়ে দিয়েছিলাম দিয়ে দিয়েছিলাম। আর ওই ভুটভুটি নাও একটা সম্মানীয় ব্যক্তি আছিল যে মুরব্বী, আমরা যেরকম সেই জন্য ওই নাওয়ের মধ্যে গাড়িটা দিয়ে দিয়েছিলাম। যেহেতু চালিয়ে আইলে হারতাম কিন্তু আহি নাই, কি এই জন্যই ওই নাওয়ের মধ্যে একটা মুরব্বী মানুষ আছে, তো সেই জন্যই তো কন্টিনিউ দেখতে থাকেন ভিডিও।
Siddique Ali thank you. রাইজের মনের পাখি প্রথম শ্রদ্ধাঞ্জলি জানালো, thank you. Shahanur Alam Barul sorry brother, sorry why sorry Barul why sorry brother. Mobidul Islam hello hello. এই মজা মুফাজ্জল রব্বানি মজা ভাই, thank you. Shahanur Alam congratulation, thank you. Mobidul Islam hello hello. Shah Alam কালকে হ কালকের শাহ আলম বাতিস্তা বাতিস্তা শাহ আলম।
যেহেতু এই নাওটার মধ্যে বেশিরভাগ আইলা আর বাইসা আছে, আর ওই যে মানে জুরি বাজায় যে জুরি, বেশিরভাগ এই নাওয়ের মধ্যে যারা যারা বেশি থাকে তারাই আছে এই নাওয়ে গেতাছে। যেহেতু ওই আরেকটা নাও এগিয়ে আনার করার জন্য ওই নাওটার মধ্যে গাড়ি আছে বা প্রাইসটা আছে জন্য ফুর্তিতে মানুষ ওখাল মাখাল পরিবেশ, সম্পূর্ণ ওখাল মাখাল। যেহেতু বামুনটারি করার কম উদমারি সপুর, তো আজকে এরকম ওখাল মাখাল পরিবেশ যেহেতু ওই নাও বানানোর পরে কোনোদিনই ওই রকম হয় নাই আর কি।
Rabi Khan thank you, Rabi Khan thank you. সালাম কাকা কি হ্যাঁ সালাম ভাইস্তা কিছুই না গেতাছি ফুর্তি করে ফার্স্ট প্রাইজ I জ্ঞান মানে আই জ্ঞান মানে ফার্স্ট প্রাইজ। ওই যে না ওই জায়গায় আছে নাওড়া আইগে নিয়ে আইতাছি, নাওর মধ্যে ফার্স্ট প্রাইজ আছে। আমারে খারাপ পাইলাম আ কে খারাপ পাইলাম কে ইমরান ভাই? সবার কমেন্ট করলেন। ও ভাই দেই নাই, সরি ভাই, সরি সরি ভাই দেই নাই কি জানি। এই আমাদের মরণ খারাপ ভাই দেই নাই, আনার পুরো দেই নাই, সরি। ও আনে আই হ করছিলেন করছেন করছেন।
যেহেতু এই নাওটার মধ্যে একটাতে ভিডিও করতেছি, আরেকটার মধ্যে লাইভ দিছিলাম, ওই লাইভের কমেন্টগুলো পড়তেছি।
Samir congratulation, thank you Samir.
তো এই হিসেবে আপনারা কোনো মাইন্ড করেন না, যেহেতু মানুষে কমেন্ট করে কমেন্ট করে পড়তে লাগে, যদি না পড়ি তাহলে মনটা তো খারাপ পাবো মনের থেকে, সেই জন্যই কমেন্টও পড়তেছি, কিন্তু আরেকটা মোবাইলতে ভিডিও করতেছি। তো ভিডিও এই ভিডিওটা মিস করবেন না প্লিজ, কইছি, পারলে শেয়ার করে দেখেন, কারণ ভিডিওটা অল্প লং হইতে পারে, কিন্তু এত মজা আছে এই ভিডিওতে, লাস্ট পর্যন্ত দেখেন।
এই জায়গা ফার্স্ট প্রাইজ সাদা কালারের গাড়ি, বিরাট ভালো লাগছে। আর সম্মানীয় ব্যক্তি একজন উপরে আমরাই নিজে ফুর্তি করে উঠিয়ে দিছি যে উঠে থাকুন। দেখতে পাচ্ছেন পরিবেশের, আর সবাই দেখবান হয়েছে, এই যে এই এলাকাবাসী সবাই দেখবান হয়েছে। এই যেটা ওই যে বাইসা, এটাও বাইসা, এই রাইজের মনের পাখির। হ্যাঁ
তো ভাই দেখতেই পারছেন ওখাল মাখাল পরিবেশ, যেহেতু আইলা বাইসা ছোট বড় সবই নাচ বানাইছে, ড্যান্স করবা নিছে, দেখতেই পারছেন। তো এই
এই যে আমাকে মনে লয়, এই যে।
এই মইনাল ভাই, তোমার এখানে গাড়ি উঠে কেমন কেমন লাগতাছে?
কেমন ফিল হইতেছে?
তাহলে কও, এই যে আমাকে মেন আইল্যান্ড উঠে দাও, আঙ্গ মেন আইল্যান্ড উঠে দাও, মেন আইল্যান্ড উঠে দাও।
যেমন বেকার নিলো কই হারতাইছে না যে কথা নিয়ে আনন্দের মুহূর্ত হইতেছে। আপনারা এখন বাড়িতে বসে গেলে আমাকে ভিডিও দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন, সবাই দেওয়ার জন্য মৌকা মিলিয়ে দেন।
হ্যাঁ, এই যে আঙ্গ মেন আইল্যান্ড,
এই যে আমাকে হইলো রাইজের মনের পাখির যে মেন আইলে
মেন আইল্যান্ড, এই যে
এই এই আইলেরা
এটা মেন আইল্যান্ড, এই যে হ্যাঁ হ্যাঁ, তুলে তুলে উঠো, যাও যাও যাও।
আনন্দের মুহূর্ত গরবে উপভোগ করার এরকম শুধুমাত্র ভিডিও অর্থ ইয়ে, আপনারা ভিডিওকে লাইক কমেন্ট করে শেয়ার করে অন্য জনকে দেওয়ার জন্য মৌকা মিলিয়ে দেন। আমার কাছে একটা অনুরোধ রইল, শুধু শেয়ার করে আর সবাই দেওয়ার জন্য অনুরোধ করেন।
সামনে উঠপার দাও, একজন একজন করে উঠো, একজন একজন করে উঠো, একজন একজন করে উঠো। হ্যাঁ, ওটা উড়ান না মা, উঠান না, ওদে। হ্যাঁ, শানোর উঠো। হ্যাঁ, ও আবার ও ও ওঠো, বহ বহ। এই যে ব্যস্ত আবার হইছে, ওই যে ব্যস্ত হইছে। কেমন লাগছে ব্যস্ত, কেমন লাগছে? ভালো লাগছে। ওটা ওটা আইলা, এটাও আইলা, এটাও আইলা, এটা পাইছে। হ্যাঁ, এই যে এই যে বক্তা একটা, এই যে এই না না, এটা আর ওটা মেলাতে পারে আছে। ফটো ওটা যাও, ওটা ওটা। হ্যাঁ, শানোর শানোর কেমন লাগতাছে? এলাকাবাসী নাও দিতে ফার্স্ট প্রাইজ। শানোর শানোর কেমন লাগতাছে করকুমিয়াবাসীর? এই যে আমাকে, এই যে আমাকে কষ্ট করে বিরাট ভালোবাসা আছে না ওর প্রতি। শানোর ওই যে দেখতে। আচ্ছা শানোর আছে ওই যে।
তো বন্ধুরা দেখেন দুইটা বুটবুটি তো পুরো উখাল মখাল পরিবেশ, পুরো ড্যান্স করতেছে। কিন্তু একটা কথা মনে করে দেখেন ভালো করে, ব্রিজের উপরে পিলপিলি নিয়ে ড্যান্স করতেছে, ওই যে ডিজে নিয়ে দেখেন কিরকম ফুর্তি। তাহলে মনে ভাবেন যে এরাও যে ডিজে নিয়ে এসে পিলপিলি নিয়ে এসে, কিন্তু এনে কেউর কোনো লাভের অংশ না, যেহেতু নিজের ফুর্তি করতেছে নিজে খরচা করে। তাহলে কত আইনি ভালোবাসাই না আর ফুর্তি, একটা কথা ভাবেন। এইদিকে বন্ধুরা দেখেন ব্রিজের উপর থেকে স্টার্ট করে একদম ব্রিজের এই নামা পর্যন্ত এই জায়গায় যখন শুনছে যে রাইজের মনের পাখি ফার্স্ট প্রাইজ নিয়ে জিতছে, তো লগে লগে কত মানুষ আনন্দিত, সবাই যার যার কাম কাজ সাইরাইয়া দেখেন এই যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের
হ্যালো হ্যালো,
এদিকে বন্ধুরা আমরা পার পাইলাম ওই যে রাইজের মনের পাখি নাও দেখতে পারছেন পাইছেন নাও। আর এই বুটবুটিতে করে নিয়ে যাওয়া হয়েছিল, আর সবাই আমরা এই পার পেয়ে সবাই নামতাছি। আর একটা বুটবুটি ওটা হইতাছে যেটা ব্যাংক বুটি বাজনা আছে। আর এটা হলো মেন নাও রাইজের মনের পাখি, এই যে রাইজের মনের পাখি, এই নাওয়ের কামাই হলো এটা। আজকের যেটা মানুষের সমাগম, যেটা পরিস্থিতি, যেটা মানুষের আখল মাখল পরিবেশ, এটা হলো ওই রাইজের মনের পাখি নাওয়েরই কামাই আজকে এটা। তো কথা হয়েছে কি, একটা কথাই ভাবি সবাই, যে এলাকায় একটা নাও থাকলে সেই এলাকাবাসী সবাই এই নাওয়ের প্রতি ভালোবাসা থাকে, আর নাওয়ের প্রতি সবেরই যে ভাবে যে এই নাওয়ের থেকে সম্মান আনা কথা, যে কোনো জায়গায় গেলে সুসম্মান আইয়া পারলে তার সমান কোনো তার সমান কোনো সম্মানই থাকে না। যেহেতু খালি হাতে ঘুরে হওয়া আর হইলো ফার্স্ট প্রাইজ নেওয়া হয়, এগুলো ডিফারেন্স আছে আছে না নাই, সেই জন্যই আজকে এত বড় বা এত ওখাল মাখাল পরিবেশ। ঠিক আছে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, তারে কামনা করি। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যজনের দেখার জন্য সুযোগ করে দেন। এই হাজু তাপারপুরির খেলার প্রতি বেশি এই খেলার মধ্যে বেশি ইদা নাগবো, ক্রেডিট পান নাগবো, যেটা কাঠের ব্যবহার করে শহীদুল। আরেকটা আছে ট্র্যাক্টর চালায় যেটা আমাকে এই কাউন্সিলর ভাই আলতাফ কাউন্সিলর ভাই শহীদুল, আর একটা আছে এনের এনের এই মনির, আর আছে সালাম। ইয়াগো ক্রেডিট দেওয়ার দরকার, যেহেতু আমরা যতই যাই না কেন, কিন্তু ইয়ারা যদি এই নাওয়ার প্রতি এথানি আগ্রহী না দেয় তাহলে আর কোনোদিন এই নাও খেলায় যাওয়া যায় না। কিন্তু আর একটা কথা কি, যতই আমরা নাও নিয়ে যাই, যদি আইলা বাইসারা না খেলায় তাহলে নাও খেলা হয় না। যেহেতু ওই জন্যই এই এই এলাকার যত আইলা বাইসা আছে সবের আন্তরিকতা ধন্যবাদ জানাই আর মনে থেকে, যেহেতু কলিজার ভাইয়েরা আমার আইলা বাইসারা সবই আমি বহুত ভালোবাসি, এই আইলা বাইসাকে বহুত কষ্ট করে।
ওই ভালাটা দে, দিছে দিছে দিছে। এই যে গাড়িটা, এই যে ভালা দেওয়া হইলো। হ্যাঁ হ্যাঁ, এই যে শাহানুর আছে, শাহানুর একটা পাইছে না রে।
আর এই নাওয়ার প্রতি ভালোবাসা দেখো, এটা এটা কয় নাওয়ার প্রতি ভালোবাসা দেখো। ওই শহীদুল কই, শহীদুল দা, হ্যাঁ ওই ফুলের মালা দিয়ে এনে থাকছে, ওই ফুলের মালা দিয়ে এনে খারাপ আছে। ওই শহীদুল কই, শহীদুল ওই জড়ি এনে খারাপ আছে, ফুলের মালা দিয়ে এনে খারাপ আছে। ওই শহীদুল কো, ওই বাতা নাই, ওই শহীদুল ভাই, ওই ওই শহীদুল ভাই ভুল লই না। যেহেতু রাইজের মনের বাকি নাও হাজত আবার পরি থেকে জিতে ফার্স্ট প্রাইজ নিয়েছে। ফার্স্ট প্রাইজ আসলে পালসার ওয়ান ফিফটি আর সেকেন্ড প্রাইজ আসলে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ। যেহেতু এই জন্য উল্লাস মাল্লাস পরিবেশ এই জায়গায় ফুর্তিতে আনন্দিত যে এই উদমারি সবর কররকুমবাসী সবাই নাওর প্রতি ভালোবাসা। খালি এই এলাকা না, এই এলাকা কলগাছিবাসী আগে এই এলাকার সবাই এই দেখেন রাইজের মনের বাকি তামাম গরম, তামাম গরম।
তো এই ভিডিওটা যদি সবাই দেখে থাকেন, যেহেতু সবাই সবের না সবেরই নাও থাকে বা সাপোর্ট থাকে একটা নাওয়ের, আমি এটাই কই যেমনি দক্ষিণ পারগুনা আইছিল আলেপ লাইলা দয়াল ভরসা, আমাকে এই জায়গায় এখানে দরং মঙ্গলদৈ থেকে আইছিল জগৎ জননী, তারপরে আমাকে ওই জায়গায় এখানে যে যেমনি গেছে রাইজের মনের পাখি, যত নাও ওইরা গেছে সবেরই স্বাগতম জানাই, সবেরই ধন্যবাদ দিছি। যেহেতু নাও খেলেবার যাওয়া হয়েছে, আর নাও খেলেবার গেলে তো সবই তো আর জিতে না, দুইটার একটা না একটা হারবই, কিন্তু হারা জিত তো থাকবোই। এই জন্যই ধন্যবাদ জানাইছি যে সবাই এত কষ্ট করে হয়েছিল আর সবের সাথে দেখাশোনা হয়েছে।